ধর পাত্র বরদাভয়দায়ক পূজপদ প্রণমামি সদা প্রভুপাদ ভজন জিত সজ্জন সঙ্গপতি পতিতাধিক কারণৈক গতিম গতি বঞ্চিত পঞ্চকাচিন্তপদ প্রণমামি সদা প্রভুপাদ পদম। ভজন জিত সজ্জন হ্যাঁ অতি কোমল কাঞ্চন দীর্ঘ তনু তনু নিন্দিত হেম মেনানম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদ প্রণমামি সদা প্রভুপাদ।
অতি কোমল। অতি কোমল।
নিজ সেবক তারক রঞ্জি বিদু বিদুতায়িত অঙ্কিত সিংহবল শরণাগত বালিশ চন্দ্রপদ প্রণমামি সদা প্রভুপাদ। বিপুলীকৃত বৈভব গৌরভূম ভুবনে সুবিকীর্তিত গৌরদ জয়নে অগণার্পিত গৌরপদ প্রণমামি সদা প্রভুপাদ। চির গৌর জনাশয় বিশ্বগুরু গুরু গৌর কিশোর খদাসপদ পরমাদিত ভক্তি বিনোদ পদ প্রণমামি সদা প্রভুপাদ। রঘুরূপ সনাতন কীর্তিধর ধরণী তল কীর্তিত দেব কবি কবিরাজ নরোত্তম সখপদ প্রণমামি সদা প্রভুপাদ। কৃপয়া হরি কীর্তন মূর্তিধর ধরণী বরহার খগৌরজন জনকাদিক বসল সিংহপদ প্রণমামি সদা প্রভুপাদ। শরণাগত কিঙ্কর কল্পতরু তরুধিকৃত ধীর অবদান্নবর বরদেন্দ্র গণার্চিত দেবপদ প্রণমামি সদা প্রভুপাদ। পরমহংস বরং পরমার্থপতি পতিত ধরণে কৃত বেশ জ্যোতিরাজ গণৈ পরিসেবপদ প্রণমামি সদা প্রভুপাদ। বৃষভানুসুতাদয়ী তানুচরং চরণাশ্রিত রেণুধরস্তম মহদদ্ভুত পাবন শক্তিপদ প্রণমামি সদা প্রভুপাদ। জয় প্রভুপাদ জয়তে প্রভুপাদ প্রভুপাদ জয়তে প্রভুপাদ। কৃপাং কুরু মাং কৃপাং কুরু কৃপাং কুরু মাং কৃপাং কুরু।
Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল হরি বল হরি বল হরি বল।